রূপার থেকে দামি হয়েছে স্বর্ণ, স্বর্ণের থেকে আরও দামি কি ডায়মন্ড। আজকে কিনবো ডায়মন্ডের, কি কেনাকাটা করব পুরো ভিডিও জুড়ে সেটাই থাকবে আপনাদের জন্য আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। যেহেতু আজকে কেনাকাটা করব, তারপর আবার স্পেশাল অনেক জিনিস, এর জন্য এত পরিমাণ স্পেশাল আমার যা বলার বাহিরে, এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, ক্যামেরা ধরার মতো ওরকমের কেউ নাই, তারপর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখে একটু ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এবং চলেন সাথেই থেকে কি কি কিনলাম এবং কোথা থেকে কিনলাম, বৃত্তান্ত, কয় টাকা নিয়েছে, সব কিছু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলেন। তো এই তো আমরা এখন রওনা দিলাম। যেহেতু আমার বাবা বিকালে পরে মিসের কাছে, মিস পড়াই গেছে, তারপর আবার এখন আমরা সন্ধ্যার পর এখন রওনা দিচ্ছি। আজকে যাব খুলনা, আমাদের new market. Khulna new market তো অবশ্যই সবাই চিনেন যারা যারা খুলনা থাকেন এবং ঢাকাতেও যারা থাকেন। তো আজকে যাব ভাবলাম, যেহেতু আমি কিছু কেনাকাটা করব, ভালো জায়গা থেকেই কেনাকাটা করি। আমার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমি অল্প কিছু খাবো কিন্তু ভালো একটা কিছু খাবো, কিছু কেনাকাটা করবো, আমি একটু ভালো জিনিস কেনাকাটা করব। তো আজকে এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে ভাবলাম যে কোনখান থেকে কেনাকাটা করলে ভালো হবে, আমি যেন ঠকে না যাই এরকমের একটা কিছু, যেহেতু একটা ভালো জিনিস কিনবো। তো চলে আসলাম খুলনা। এখন আমি ঢুকলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে। তো দুইটা নিউ মার্কেটের ভিতর দুইটা, একটা আছে the diamond আর একটা আছে ডায়মন্ড ওয়ার্ল্ড। তো আমি ডায়মন্ড ওয়ার্ল্ডেই ঢুকলাম, যেহেতু এখানের এইটা একটু ভালো সার্ভিস। তো আমি এখানে ঢুকে দেখলাম কি কি আছে। আমি নোজপিন, তারপর এই যে ইয়াররিং দেখতেছিলাম, ইয়াররিংগুলা আমার অতটা ভালো লাগে না, যেন অনেক মানুষ আছে যেমন স্বর্ণের দোকানে, তারপরে ডায়মন্ডের দোকানে গেলে পাগল হয়ে যায় কি কি কেনাকাটা করবে এরকম। আমার ওরকম কিছু নেই, আমার যেটুকু সামর্থ্য আমি ওইটাই দেখার চেষ্টা করব, অন্য কিছু না। তারপর একটু একটু দেখতেছিলাম, দেখি কোনটা ভালো লাগে। ওনাদেরকে আমি বললাম যে আপনারা চেক করে তারপর আমাদের দেন, যেহেতু ওনাদের চেক করাই থাকে, তারপরও আমি বললাম। তো আপনারা দেখুন যে চেক করলে কীভাবে এটা ইয়ে আসে, চলেন দেখায়।
এই সিগন্যালটা আসবে যদি ডায়মন্ড হয়, আদারওয়াইজ কোনো সিগন্যাল আসবে না।
হ্যাঁ,
হুম।
আপনাদের সামনে সরাসরি ভিডিও করে আপনাদের সাথে দেখাইলাম যে কিভাবে চেক করলে ওটা, আমি যেহেতু অনলাইনে অনেকবার দেখছি কীভাবে কি আমি বুঝবো ডায়মন্ড অরিজিনাল কিনা এরকম, এজন্য আমি চেক করলাম। চেক করে তো ওনারা আমাদেরকে সার্ভিসটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তারপর আবার এখন কিন্তু আপনারা যারা কেনাকাটা করতে চান এই পূজার সময় বিশাল বিশাল অফার আছে। আপনারা জুতা থেকে, ড্রেস থেকে, স্বর্ণ, গোল্ড, তারপর ডায়মন্ড সব কিছু থেকে কিন্তু অনেক বড় বড় ডিসকাউন্ট আছে, আপনারা এখনই যাই কেনেন। তো আমি এই সুযোগটা আমার অনেক কাজে লাগছে। যাই হোক, আমার যে অনেক ডিসকাউন্ট আমি পাইছি। আমি আরও একবারে আমি কিছু জুতো কালেকশন কিনছিলাম, তখন এরকম ডিসকাউন্ট পাইছিলাম। তো আমি ভাবতে পারি নাই যে অনলাইনে যেরকম আপনারা দেখেন, আমরা দেখি ছয় হাজার সাত হাজার টাকা এরকম, কিন্তু আসলে ওটা কিন্তু ওটা আসলে অরিজিনাল না আমার মনে হয়। আর ওনারা যেরকম বলছে ওটা অরিজিনাল না। তো দেখেন আপনাদের সাথে আমি কি কিনলাম, কোনটা কিনলাম। তো আমার যেহেতু আমার বিয়ে বিয়ের সময় আমার একটা ডায়মন্ডের নাকফুল দিছিল, এটা একটু ছোট এক পাথর। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল, একটা শখ যে আমি একটু বড় নাকফুল পরবো। আমার যেহেতু অনেক বড় নাকফুল, অনেক বড় মুখ টুক এরকম বড় হইলে নাকফুলটা অনেক বড় দিলে ভালো লাগে, কিন্তু আমি অতটা বড় কিংবা যেহেতু আমার বাজেট একটু কম, এর জন্য আমি ভাবলাম যে আমি ছয় সাত পাথরের এরকম একটা কিনবো, নয় পাথরের এরকম একটা কিনবো। তো যাইয়া দেখে আমার এইটাই আমার ভালো লাগছে, না এই ধরনের এটাই আমি কিনে নিয়ে আসলাম। আর আমার টাকার ভিতরে থাকতে হবে এই জন্য, আর ডিসকাউন্টের ভিতর আমি পাইছি, না হলে আমার কিন্তু অনেক টাকা পড়ে যেত। দেখেন সাত পাথরের আমি কিন্তু কিনলাম। আর এটা আমি চেক করে তারপর, যেহেতু আমি একা একা গেছি, আর সব সময় আপনারা যে কোনো জায়গায় যাবেন নিজেকে সব সময় স্ট্রং রাখবেন, জানি লোকজনে দেখে আপনি বোঝেন না আপনি একজন চালাক, আপনি এরকমের রাখতে হয়। যাই হোক মাশাআল্লাহ একটু ইয়ার্কি করলাম আপনাদের সাথে। তো একা একা কিনলাম, কেমন হয়েছে সবাই কিন্তু বলবেন কমেন্ট করে। আর আমার অনেক দিনের শখটা আজকে পূরণ হইলো। আর এটা কিন্তু আমার আমার টাকায় আমি কিনছি, আমার জামাই দেয়নি। তো অবশ্যই তার টাকা এটা আমি জমাই জমাইয়ে তারপর যেহেতু কিনছি। আর এই টাকাটা এটা কিন্তু বিশ হাজারের মতো ছিল এটার দাম, আর ডিসকাউন্ট দিয়ে আমি একটু কমই পাইছি। যাই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে তো অনেক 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 পছন্দ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর আমার বাবা বলছে আমার পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আমি নাকে পরলে তখন তো আমার নাকি অনেক সুন্দর লাগবে, এটাই অনেক সুন্দর লাগবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমার নাকফুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা কিনতে চান এই ডিসকাউন্টে যাই কিন্তু এখন কিনতে পারেন, একটু কম আছে দাম, তারপর আবার কিন্তু বেড়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য, আমার বাবা মার জন্য, আমার বাচ্চার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।